اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. ও আমার বাবারা, ও আমার পর্দানিশীন মা বোনেরা, যাদের মা কবরে, যাদের বাবা কবরে, আমার সাথে সবাই মন খুলে প্রাণ ভরে পড়ুন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, ওগো দয়াময় আল্লাহ, আজকের এই নরসিংসার পূর্ব দক্ষিণ পাড়ায় জনাব মরহুম মগফুর খলিলুর রহমান সৃষ্টির স্মরণে আয়োজিত এই আজিমুশান ওয়াজ মাহফিলে আমরা গুনাহগারেরা তামাম জিন্দেগির গুনার বোঝাগুলো মাথায় লইয়া তোমার শাহী দরবারে দুইটা হাত বিছায়া দিলাম। রব্বুল আলামিন মেহেরবানি করে গো আজকের এই মোনাজাতে আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ, তোমার তৈরি এই সুন্দর পৃথিবীতে এসে কত গুনাহ করে ফেললাম, ইচ্ছায় অনিচ্ছায়, প্রকাশ্যে গোপনে, কবিরা সগীরা, শিরকি বেদাতি, জানাও জানা যত গুনাহ করেছি আল্লাহ সব তোমার দরবার হাজির করলাম। গুনাহগার বলে, গুনাহগার মনে করে তোমার রহমতি বরকতি দরবার থেকে আমাদের হাতগুলো তুমি ফেরাইয়া দিও না। আল্লাহ মেহেরবানি করে আজকের মোনাজাত তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ মোহাম্মদ সুমন মিয়া তার আব্বার স্মরণে আজকের সুন্দর জান্নাতের বাগান সাজিয়েছে, কোরআনের মাহফিল সাজিয়েছে, হাদিসের মেলা বসায় আছে, উলামায়ে কেরামদের বাগান সাজিয়েছে। আল্লাহ আজকের মাহফিলকে তুমি কবুল করে মঞ্জুর করো। রব্বুল আলামিন এই মাহফিলে যারা বসেছে, হাত বিছায় বসা আছে, সকলের গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও। গুনার বোঝা মাথায় লইয়া কান্দেছি, গুনার বোঝা মাথায় কান্দেছি, মাফ করে দাও মাবুদ আল্লাহ এলাহি। ও আমার বাবারা, ও যুবকেরা, এই মোনাজাতে হাতটা বিছাইয়া দিয়া দুইটা চোখের পানি ছেড়ে দাও না। জীবনে কত গুনাহ করেছো, ইচ্ছায় অনিচ্ছায়, প্রকাশ্যে গোপনে, কবিরা সগীরা, শিরকি বেদাতি, জানা অজানা সব গুনাহগুলো আজকে হাজির করো। এমন গুনাহ করেছি যেই গুনার খবর বন্ধু বান্ধব কেউ জানে না, এমন গুনাহ করেছি পাড়া প্রতিবেশী কেউ জানে না, এমন গুনাহ করেছি মা বাবা কেউ জানে না, ভাই বোন কেউ জানে না। রব্বুল আলামিন, যদিও দুনিয়ার কোনো মানুষ না জানে রে মাওলা, তুমি মাবুদ গো জানার বাকি নাই। আল্লাহ, দুনিয়ার সব গুনাহগুলো আজকে মাথায় লইয়া তোমার শাহী দরবারে হাত বিছায়া দিলাম। আল্লাহ, আমাদের এই গুনাহগুলো ক্ষমা করে দাও, এই গুনাহগারদের হাত তুমি ফিরাইয়া দিও না। বাবারে, চোখের পানিগুলো ছেড়ে দাও, চোখের পানিগুলো ছেড়ে দাও, চোখের পানিগুলো ছাইরা মাওলার দরবারে বলো না, গুনার বোঝা মাথায় লইয়া কানতে। ও বাবা, ও বাবা, কেঁদে কেঁদে আল্লাহর দরবারে কও না রে, আজকে এই দুইটা চোখের পানির ফোঁটা আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। গুনার বোঝা মাথায় লই কান্তেছি, মাফ করে দাও মাবুদ এলাহি, মাফ করে দাও মাবুদ। কত গুনাহ করেছি মাবুদ জানি না, কত গুনাহ করেছি মাবুদ জানি না, মাফ করে দাও মাবুদ আল্লাহ, সব গুনাহ মাফ করে দাও মাবুদ আল্লাহ, সব ক্ষমা যদি নাহি করো বন্দারে, বলো না রে বাবা, ক্ষমা যদি নাহি করো বান্দারে, আমরা যাব বলো মাবুদ কার দ্বারে, আমরা যাব বলো মাবুদ কার দ্বারে। রব্বুল আলামিন, ও দয়াময় আল্লাহ, গুনাহগার বলে গুনাহগার মনে করে তোমার রহমতি দরবার থেকে হাতগুলো ফিরাইয়া দিও না। আল্লাহ মেহেরবানি করে গো, আজকের এই মোনাজাতে আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আব্বা আম্মার গুনাহগুলো মাফ করে দাও, দাদা দাদির গুনাহগুলো মাফ করে দাও, নানা নানি শ্বশুর শাশুড়ির গুনাহগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ আজকের মাহফিল খানা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ মরহুম মগফুর খলিলুর রহমানের স্মরণে মোহাম্মদ সুমন আল্লাহ আজকের এই সুন্দর জান্নাতের বাগান সাজিয়েছে। আল্লাহ এই জান্নাতের বাগান তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এর হাদিয়া লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বাড়াইয়া আমার দয়াল নবীজির রওজা আতহার সোনার মদিনা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। নবীজির আলে আওলাদ আজওয়াজ মুতাহারা আসহাবে কেরাম যারা যেখানে শুয়ে আছে প্রত্যেকের কবরে পৌঁছায় দিও। আল্লাহ বিশেষ করে যারা হাত বিছাইলাম, অনেকের আব্বা, অনেকের আম্মা, অনেকের দাদা, অনেকের দাদি কবরের জমিনে শুয়ে আছে। মাবুদজি মা বাবা এতিম হয়ে কবরে কবরে। আল্লাহ সন্তান বাহিরে গেলে বিদেশ গেলে আবার ফিরে আসে, চিঠিপত্র ফোনের মাধ্যমে যোগাযোগ হয়, কিন্তু মা বাবা কবরে, বাড়ির পাশে, পুকুর পাড়ে, গোরস্থানে। মাবুদ রে, আর কোনোদিন ফিরে আসে না, চিঠিপত্র পাঠাইবার কোনো ব্যবস্থা নাই, যোগাযোগের কোনো ব্যবস্থা নাই, খবর নেওয়ার কোনো ব্যবস্থা নাই। আল্লাহ মা বাবা কবরে জানি না কোন হালাতে শুয়ে আছে। আজকের এই মোনাজাতে আব্বার জন্য ক্ষমা চাই, আম্মার জন্য ক্ষমা চাই। আল্লাহ আব্বা আমার কবরে তুমি আর আযাব দিও না। আল্লাহ আব্বা আমার কবরখানাকে তুমি জান্নাতের বাগান বানায়া দিও। জিন্দা মা বাবাদের হায়াত তুমি দারাজ করে দিও, অসুস্থ মা বাবাদেরকে আল্লাহ সুস্থতা দান করে দিও। রব্বুল আলামিন জনাব মরহুম মগফুর খলিল সাহেবের কবরে আজকের এই মোনাজাতের হাদিয়া তুমি পৌঁছাইয়া দিও। আল্লাহ এই পাড়ার যত মুরব্বীরা কবরে, এই নরসিংসার গ্রামের যত মানুষ কবরের জমিনে, আজকের এই মোনাজাতের হাদিয়া তাদের কবরে পৌঁছাইয়া দিও। আল্লাহ, এই হাদিয়ার উসিলা তাদের কবরের আযাব চিরদিনের জন্য মাফ করে দিও। রব্বুল আলামিন, সবাইকে আমলে সালেহ বানায়া দিও। জিন্দা মা বাবাদের হায়াত তুমি দারাজ করে দিও। অসুস্থ মা বাবাদেরকে আল্লাহ সুস্থতা দান করে দিও। আমাদের সকলের হায়াতে, রিজিকে, রোজগারে বরকত দিও, আমলে ইমানে বরকত দিও, বিপদ আপদ বালা মুসিবত থেকে বাঁচায়া রাখিও, সকলের জন্য রহমতের ছায়া বরকতের দরজা খুলিয়া দিও। রব্বুল আলামিন, জানি না আজকের মোনাজাতে কে কি আশা আকাঙ্ক্ষা নিয়ে হাত বিছায়া বসা আছে। রব্বুল আলামিন, যারা যে আশা আকাঙ্ক্ষা নিয়ে হাত বিছায়া দিয়েছে, আজকের এই মোনাজাত থেকে একজনকেও তুমি খালি ফিরাইয়া দিও না। আল্লাহ, সকলের মাকাসেদে হাসানা তুমি কবুল আর মঞ্জুর করে নিও। আল্লাহ, সবাইকে একবার জিয়ারতে মক্কা মদিনা নসিব করে দিও। মক্কা মদিনা না দেখাইয়া, নবী পাকের রওজা মুবারক জিয়ারত না করাইয়া আমাদের সামনে মালাকুল মউত আজরাইল পাঠায়ও না। নবী আছে কানে শুনি, চোখে দেখলাম না, মনে চায় রিয়া যাইতাম সোনার নাই, আল্লাহ মনে চায় রিয়া যাইতাম সোনার মোহাম্মদী নামে নামে করে দাও গো ফানা, দেওয়ানা বানাইয়া নাও না সোনার মদিনা, আল্লাহ পাগল বানাইয়া নাও না সোনার। আল্লাহ, আজকের এই মোনাজাতে যারা হাত বিছায় বসা আছে সবাইকে একবার জিয়ারতে মক্কা মদিনা নসিব করে দিও। মক্কা মদিনা না দেখাইয়া, নবী পাকের রওজা মুবারক জিয়ারত না করাইয়া আমাদের সামনে মালাকুল মউত আজরাইল পাঠায়ও না। আল্লাহ, যেই দিন আজরাইল পাঠাইয়া দিবা, সেই দিন আমাদের সামনে আমাদের প্রাণের নবীকে হাজির করাইয়া দিও। আল্লাহ, আমরা যেন আমাদের নূরের নবীজির নুরানি চেহারা মুবারক দেখে দেখে জবান খুলে খুলে পড়তে পারি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।